আজ রথযাত্রা, সবাইকে জানাই শুভকামনা। শুভ সকাল। সকালবেলায় পাড়ার মঠের এই ছোট্ট রথটা বের হচ্ছে। ছোট গোপাল ছোট জগন্নাথকে বসিয়ে পাড়াটা ঘুরিয়ে আনা হলো। আমার ঘরের সামনেই জগন্নাথের রথ চলে এসছে। এখন আমি জগন্নাথকে একটু ফুল দেবো, চাকায় জল দেবো। এখন দুপুর 12টায় হচ্ছে আরতি। আরতি দেখে ভোগ খেয়ে আবার রথ টানতে বেরোবো। ভোগে ছিল খিচুড়ি, ভাত, ডাল, শাক, রসা, লাবড়া, চাটনি, পায়েস আর বোঁদে। এখন বাজে 3:30। হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও আমরা রথ টানতে বেরিয়ে পড়েছি। দেখো কত লোকজনের ভিড়। বড় রথটাও কি সুন্দর সাজিয়েছে। রথটা এখনো সাজানো কমপ্লিট হয়নি, মালা পরাচ্ছে আর জগন্নাথকে আরতি করে রথে তোলা হচ্ছে। এদিকে গুরুদেবের যে ছবিটা, এই ছবিটা নিয়ে যাওয়া হচ্ছে। গাড়ির মধ্যে গুরুদেবের ছবি দিয়ে প্রথমে গুরুদেব যাবেন, তারপর আমরা সবাই রথ নিয়ে যাব। এই মঠের গুরুদেব এক বছর হলো গত হয়েছেন।
আজকের আনন্দ কি জয়, মিঠাপুকুরবাসী কি জয়, জয় শ্রী জগন্নাথ দেব কি জয়। রথের সামনে একবারই যাবেন না।
এই রথ যাবে মিঠাপুকুর থেকে বেরিয়ে বড় বাজার, রানীগঞ্জ বাজার, কার্জন গেট হয়ে স্টেশন হয়ে স্মার্ট বাজার, রাজ কলেজ পার হয়ে আসবে জগন্নাথের মাসির বাড়ি। মাসির বাড়িটা আমাদের পাড়ায় রয়েছে। বিকেল 3:30 থেকে শুরু হয়েছে প্রস্তুতি, সমাপ্তি হলো সন্ধ্যে 7:30 মাসির বাড়ির আড়ম্বর দিয়ে। রাস্তায় যেতে যেতে কত কিনা প্রসাদ খেলাম, বিলি করলাম। গোটা রাস্তায় প্রসাদ বিলি করা হচ্ছে, যেমন ফল, মিষ্টি, বোঁদে, কাঁঠাল, রসগোল্লা, সিঙ্গারা, চপ, চকলেট, মালপোয়া, জিলিপি, বাতাসা, আম, গজা, নিমকি, জলের বোতল, এরকম অনেক কিছু। গোটা রাস্তায় বিলি করতে করতে যাওয়া হয়, আমরাও এতে অংশগ্রহণ করি। কখনো প্রসাদ বিলি করি, তাতে অংশগ্রহণ করি, কখনো দড়ি টানি, কখনো বা নাচ গান বা গল্পে আনন্দে মেতে থাকি। এই 10 কিলোমিটার অতিক্রম করে ফেলি মহা আনন্দের সাথে। আমার ছেলেরা রথ টেনে চলে এসেছে লক্ষ্মীজিউ মন্দিরের রথের মেলায়। এই ছোট্ট মেলাটাও কিন্তু আমাদের বাড়ির খুব কাছে। আপনারা সবাই জানেন জগন্নাথ ধাম হলো পুরী ধাম, আর এই জগন্নাথ দর্শন মানেই কৃষ্ণ দর্শন। কৃষ্ণ নাভি ভাসতে ভাসতে এই পুরীতে এসে পড়েছিল, সেই নাভি দিয়েই নিমকাঠে তৈরি হয় এই জগন্নাথের মূর্তি।
পুরীধাম থেকে মাত্র 90 কিলোমিটার দূরে অবস্থিত নীলমাধব। আমরা অনেকবার পুরীধামে গেছি, কিন্তু নীলমাধবে অনেকেই যায়নি। এই নীলমাধবেই হয়েছিল ভগবানের শেষ যাত্রা।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका।
এখানে ওরা পাঁপড় আর সমোসা খেয়েছে। আমরা এখন রথ নিয়ে চলে এসেছি মাসির বাড়ি। মাসির বাড়িতে এখন আরতি হচ্ছে, জগন্নাথকে ঘরে তুলবে বলে। তারপর আমরা পায়েস খেয়ে আজকে রথযাত্রা সমাপ্তি করলাম। রথের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দিও, আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা আর ভালোবাসা থাকলো। জয় জগন্নাথ।